আসসালামু আলাইকুম। আবারও অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের কার্যালয় দিনাজপুরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এরকম সকল সরকারি বেসরকারি সকল আপডেট পেতে always job update চ্যানেলে Subscribe করে এবং পাশে থাকবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে কর্মী নম্বর আটে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদের সংখ্যা রয়েছে একটি, বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণী পাস। এখানে কর্মী নম্বর সাতে রয়েছে মালি। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণী পাস। এখানে কর্মী নম্বর ছয় রয়েছে নৈশ প্রহরী। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এখানে কর্মী নম্বর পাঁচে রয়েছে অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা রয়েছে চব্বিশটি, বেতন স্কেল রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এখানে কর্মী নম্বর চারে রয়েছে জারিকারক। এখানে পদ সংখ্যা রয়েছে নয়টি। এখানে বেতন স্কেল রয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি আবেদন করতে পারবেন। এখানে কর্মী নম্বর তিনে রয়েছে ড্রাইভার। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী থাকতে হবে, তবে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কর্মী নম্বর রয়েছে দুয়ে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে বারোটি, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ গতিসম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপত্র থাকতে হবে। এখানে কর্মী নম্বর একে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে তেরোটি। এখানে বেতন স্কেল রয়েছে বা দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সাত লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে একশো এবং বাংলায় আশি শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ পঁয়ত্রিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দ গতিসম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে সাত লিপি এবং কম্পিউটার কোর্সের সনদপত্র থাকতে হবে। তো এখানে প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি এবং অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালত দিনাজপুরে বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ এবং ষোলো তারিখ দশ মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বয়স ও জাতীয় পরিচয়পত্র নম্বর, ইমেল যদি থাকে স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আবেদন করতে হবে। সে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা আগামী ষোলো দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন রেজিস্ট্রেশন ডাকযোগে অথবা সরাসরি সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালত দিনাজপুর বরাবর প্রেরণ করতে হবে। খামের উপরে আংশিকভাবে পদের নাম ও নিজ জেলা স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। বিলম্বে প্রাপ্ত অসম্পূর্ণ ত্রুটিযুক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তবে ষোলো তারিখ দশ মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর মধ্যে থাকতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো কোনো প্রকার হলফনামা এবং গ্রহণযোগ্য হবে না। এবং প্রার্থীকে সঠিক নাম ঠিকানা সহ বিশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সম্বলিত নয় পয়েন্ট ফাইভ গুণ ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি ফেরত খাম দিতে হবে। পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং পদের জন্য দুইশত টাকা এবং তিন থেকে সাত নং পদের জন্য একশত টাকা এবং টাকা বাংলাদেশ সোনালী ব্যাংকের লিমিটেড ট্রেজারি চালানোর মাধ্যমে এত এত নম্বরে কোডে জমা প্রদানকৃত চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। চাকরিতে প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়, স্থান প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। তো নিয়োগ সংক্রান্ত বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী বলে গণ্য হবে। ভিজিট করুন, কোনো তথ্য জানার জন্য অনলাইনে ভিজিট করুন H T T P S dot Dinajpur dot judiciary gov B D এই ওয়েবসাইটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।